ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই।
ওই কিরে, ওই কিরে,
অনেকদিন ধরে তরমুজ খাইতে ইচ্ছা করে, এই ভাইরাল লোকটির কাছ থেকে তরমুজটা কিনে নিয়ে আসবো, একটু মধু তরমুজ। ওই কিরে, ওই কিরে। চলেন তাহলে বাসা থেকে বের হই, যাইয়া তরমুজটা কিনে নিয়ে আসি।
বাসা থেকে যখন বের হয়েছি তখন সময় 4:30। হাঁটতে হাঁটতে যখন মেইন রোডের কাছাকাছি তখনই হঠাৎ দেখা হয়ে গেল একটি ফলোয়ারের সাথে। তার সাথে এক কপি ছবি তুলে রওনা দিয়ে দিলাম আসল গন্তব্যে। ইফতারের বাকি যেহেতু 1.5 ঘন্টা, তাই তাড়াতাড়ি যাওয়ার জন্য বেছে নেই মোটরসাইকেল। রোজার মাসে ঢাকা শহরের রাস্তা ফাঁকা থাকলেও লোকাল গাড়িগুলোর অসাবধানতা আচরণের কারণে জ্যাম লেগে থাকে প্রত্যেকটি বাস স্ট্যান্ডে। মোটরসাইকেল চালাতে যতটা ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে পিছনে বসে থাকতে। মোটরসাইকেল ড্রাইভার একজন স্টুডেন্ট, তার সাথে কথা বলতে বলতে চলে আসলাম সংসদ ভবনের সামনে। অলরেডি কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনের সামনে দিয়ে বাম দিকে ঢুকে পড়লাম মোটরসাইকেল নিয়ে। মোটরসাইকেল থেকে নেমে সামনে আগাতেই দেখি রাস্তার দুই পাশে বিক্রি করছে তরমুজ। কিন্তু আমার মনে বারবার প্রশ্ন জাগছিল, ভাইরাল তরমুজ বিক্রেতা রনি ভাইয়ের দোকান কোন জায়গায়?